রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। সকাল সাড়ে দশটার দিকে বিশ্ববিদ্যালয়ের ডিসি কার্যালয়ের সামনে থাকা একটি গাড়িতে আগুন দেয় তারা। দুপুর পৌনে বারোটার দিকে দেখা যায় আগুন ছড়িয়ে গেছে অনেক গাড়িতে। ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়, ভেতরে রোগীরা দৌড়ঝাঁপ করছে। পরে আন্দোলনকারীদের একটি অংশ লাঠিসোঁটা হাতে বঙ্গবন্ধু মেডিকেলের দিকে তেড়ে যায়। এ সময় হাসপাতাল প্রাঙ্গণে বেশ কিছু যানবাহন ভাঙচুর করা হয়, পুড়িয়ে দেওয়া হয় বেশ কয়েকটি মোটরসাইকেল। পাশাপাশি হাসপাতালের বিভিন্ন ভবনে ঢিল ছুড়ে এবং লাঠি দিয়ে ভাঙচুর চালানো হয়। এক পর্যায়ে হামলাকারীরা একটি ভবনে ঢোকার চেষ্টা করলে ভেতর থেকে কর্মচারীরা প্রতিরোধ করেন। তাদের ধাওয়ায় হামলাকারীরা ফটকের দিকে চলে যায়। স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন গণমাধ্যমকে বলেন, হাসপাতালে আক্রমণ কাম্য নয়, সবাইকে এই কাজ থেকে বিরত থাকা উচিত।